সরাসরি পাইকারি দামে ফার্নিচার কিনতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে কাঠগুলো আছে এগুলো হলো আপনার সেমি বক্স কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এগুলোর দাম পড়বে আপনার অনলি 15,000 টাকা করে। প্রত্যেকটা কাঠের দাম পড়বে 15,000 টাকা করে। এগুলো হলো 2 ইঞ্চি সেমি কাঠ, 2 ইঞ্চি সেমি কাঠ নিতে পারবেন মাত্র 15,000 টাকা করে। অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা ডিজাইন। আমাদের এখান থেকে চাইলে আপনার সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারই থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন, পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠগুলো এগুলো হলো 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এগুলোর দাম পড়বে আপনার 13,500 টাকা করে। আবার এই পাশে যে কাঠ এটি লাভ কাঠ, এগুলোর দাম পড়বে আপনার 13,500 টাকা করে। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ বানানো থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের স্ক্রিন যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন, পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাথানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।